কমলা স্টোর্স বললাম।
বিধান মার্কেটে ভয়াবহ আগুন, কি বলবেন, কিভাবে ঘটনা হয়েছে?
দেখুন, আমরা এই পুজোর সময় একটা বিরাট ক্ষতি, এবং এই ক্ষতি কিভাবে মেকআপ হবে আমরা জানি না। আমরা দেখুন না, এবার পুজোর মাল, দশহরা মালের, দুর্গা পূজার সামগ্রী সব আগুন লেগে পুড়ে গেল। এবং আমরা মনে করি এটা সরকারকে একটু ভাবতে হবে যে এখানে এত বড় মার্কেট, এখানে একটা জলের ব্যবস্থা নেই, ফায়ার ব্রিগেড আসার আগে আগুন লেগে যাচ্ছে। এবং এখানে কয়েকটা আগুন একের পর এক লাগলো, একটা দোকান থেকে পর পর 7টা 8টা দোকান আগুন লেগে গেল। আজকে দিনের বেলা হয়েছে বলে ব্যবসায়ী সমিতিরা চেষ্টা করছে জল এনে এনে দিতে, যদি রাতের অন্ধকারে হতো কোথায় যেত মানুষ? এবং এখানে কাউন্সিলর বারবার বলেছে ইলেকট্রিকের কেবিল দেওয়া হোক, কেবিল লাইন করা হোক, শেঠশিলার মার্কেট, বিধান মার্কেট, এরা করেনি। আমরা বলেছিলাম এখানে জলের একটা ধার করা হোক, জলাধারও করেনি। হ্যাঁ, জলের যদি ট্যাঙ্কি থাকতো ফায়ার ব্রিগেড আসার আগেই আমরা এই সেই জল দিয়ে পাইপ দিয়ে দিতে পারতাম।
সরকারি তরফ থেকে কোনো সাহায্য কথা বলা হয়েছে এই মুহূর্তে সরকারি অনুদানে?
এবং আমরা এখন আমরা চাইছি এই জল যদি না পারে একটা আর্মির থেকে জল আনা হোক, এমপিকে জানানো হয়েছে, এমএলএ জানিয়েছে। আর আমরা জল আর্মির মাধ্যমে এনে এখানে জল দেওয়ার জন্য ব্যবস্থা করা হোক। সরকার কি সাহায্য করে পরের কথা, আগে নেভাতে হবে আগুন। এই ভয়ঙ্কর আগুন, পুজোর সময় বিরাট ক্ষতি। আমরা আমাদের মার্কেটে আনন্দ শেষ হয়ে গেল, আমরা বুঝতে পারছি।
তাহলে কি দেখা যাচ্ছে গাফিলতি কি দমকলের?
দেখুন, গাফিলতি বারবার কাউন্সিলর বলেছেন যে এখানে ওভারহেড তারগুলোকে আপনারা এখানে কেবিল লাইন দেওয়া হোক। আমরা তখন আমাদের কাউন্সিলর মহিলা শোনে না তাদের কথা, আমিও বলেছি এবং আমি এলজিইডি থাকাকালীন তখনও বলেছিলাম এখানে একটা জলের জলাধার করা হোক, জল রাখা, ইমার্জেন্সি ফায়ার ব্রিগেড আসতে আধা ঘন্টা সময় লেগে যাবে, আধা ঘন্টা একটা আগুন একটা পর।
কয়টি দোকান তাও মিনিমাম কটা দোকান
দেখুন, আমি তো এখনো বলতে পারিনি, তবে আটখানা দোকান আমার মনে হচ্ছে ইফেক্টেড হয়েছে। এবং এর সঙ্গে অনেকে মাল সরিয়েছে, কয়েক মানে 100 দোকানের মতো মাল সরিয়েছে, তাদেরও লস।
এবং কি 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 দোকান ছিল দাদা বেশি?
এখানে প্রথমে দশহরা ভান্ডারের দোকান থেকে একটু শর্ট সার্কিট হতে পারে বলে শুনেছি। তারপরে দেখুন এখানে স্টেশনারি দোকান, বিশেষ করে স্টেশনারি দোকানগুলো সবচেয়ে বেশি। তারপরে কাপড়ের দোকান আছে এবং কাপড়ের মাল ভর্তি ছিল পুজোর সময়, এবং বেশিরভাগই এখানে কাপড়ের দোকান এবং স্টেশনারি দোকান। প্রতিটা স্টেশনারি কাপড় এবং দশকর্মা এই দোকানগুলোতে বেশি আগুন লেগেছে। আমরা ভাষা বলতে পারছি না, আমাদের এই বিরাট ক্ষতি যে কিভাবে মেকআপ দেবে আমরা বুঝতে পারছি না।
পাঠায় দিস. হ্যাঁ,
আমরা হতাশা হয়ে আছি। ট্যাক্স দিচ্ছে কর্পোরেশন, বাট নো অ্যাকশন, তারা কোনো দেখছে না, তারা দিচ্ছে না। কাউন্সিলর বললে তারা দেখেন না।
ঠিক ইতিমধ্যে কিন্তু জানিয়ে।